Spooky, spooky Friday.
Goa, যা অসংখ্য মানুষের প্রথম পছন্দ, বিশেষ করে নতুন জেনারেশনের ছেলেমেয়েদের। তাদের স্বপ্নই থাকে গোয়াতে যাওয়ার, আর সম্পূর্ণ গোয়াই মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু, বিশেষ করে চিৎকার চেঁচামেচি আর নেশায় ভরে থাকা গোয়ার বিচ, যা একেবারেই নিস্তব্ধ আর নিরিবিলি, অনেকটা দূরে অবস্থিত। সাউথ গোয়ার সেন্ট মেল এরিয়াতে একটি বাড়ি রয়েছে, ডি'মেলো হাউস। এই বাড়ির ভেতর যেন ভয় বিরাজ করে, যা চিৎকার রূপে ঘরের বাইরে আসে আর তা মানুষকে ভয় ধরিয়ে দেয়। এই ঘরের আতঙ্কের কারণে আশেপাশে থাকা সমস্ত বাড়ির লোকেরাও চলে যায়, আর দ্বিতীয়বার সেখানে কেউ প্রপার্টি কিনতে আসে না। কখনো সখনো যারা সেখান থেকে যায় তারা বলে যে সেই বাড়িতে কারো চিৎকারের শব্দ, কোনো কিছু জিনিস ফেলার শব্দ এবং নানান জিনিস ভেঙে ফেলার শব্দ হয়। বাইরে থেকে দেখতে যেন এক হানা বাড়ি ওই ডি'মেলো হাউস, কিন্তু তার ভেতরে অন্য এক কাহিনী রয়েছে। নানান জায়গায় কাঁচের টুকরো, ছেঁড়া সোফা, ফেটে যাওয়া দেওয়াল আর রক্ত দিয়ে লেখা লিভ my house. একদিন সেই বাড়ি থেকে খুব জোরে চিৎকারের শব্দ আসছিল। দুজন একে অপরের কলার ধরেছিল আর দুজনেই প্রায় একে অপরকে টেনে হিঁচড়ে নিচে নামাচ্ছিল। পিটার থমাসকে ধাক্কা দিয়ে বলল।
এটা তুমি কি করছো? আমাকে ছাড়ো!
থমাস বলল।
তোমাকে তোমার সীমা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। তোমার কোনো ভাগ নেই এই বাড়িতে। এখন অব্দি তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছি অনেক দয়া করে। এবার চলে যাও আমাদের বাড়ি থেকে।
পিটার রেগে এগিয়ে এলো আর থমাসকে পিছনের দিকে ধাক্কা দিল আর বলল।
তুমি নিজের সীমা পার করো না। এই পুরো বাড়িটা আমার বাবা আমার নামে করেছে। আরে তুমি কে আমাকে এই বাড়ি থেকে বার করে দেওয়ার? এই বাড়িটা আমার, আর আমি এর ভাগ নিয়েই তবে ছাড়বো।
এই কথা বলে আবার একবার পিটার থমাসকে ধাক্কা দিল। থমাস তখন ছিটকে সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়ল। থমাসের আঘাত লাগল আর এতে থমাসের মাথা গরম হয়ে গেল। ওদের দুজনের চিৎকারের শব্দ এতটা বেশি ছিল যে তা বাড়ির বাইরে আসছিল। এটা প্রতিদিনের ড্রামা ছিল, তাই কেউই এই ঘটনায় খুব একটা ইন্টারফেয়ার করতে চাইত না। কিন্তু আজকের ঘটনাটা প্রতিদিনের মতো ছিল না। আজ থমাসের ঘুম আসছিল না। সে ভাবছিল যে কি করা যায় এই পিটারকে নিয়ে, আর তখনই তার মাথায় এলো একটা আইডিয়া। এছাড়া আর কোনো উপায় নেই তার কাছে। সে তখন সিঁড়ি দিয়ে পিটারের কামরার দিকে যেতে থাকল। থমাসের মুখের মধ্যে রাগ ছিল পরিষ্কার। পিটারের ঘরে গিয়ে সে একের পর এক গুলি চালিয়ে যেতে থাকল পিটারকে লক্ষ্য করে।
পিটার প্রতিরোধ করতে পারল না, একটুখানি ছটপট করে মারা গেল। একটু পরে থমাস পিটারের লাশটাকে টেনে হিঁচড়ে গার্ডেনে নিয়ে গেল আর সেখানে বিশাল বড় একটা গর্ত খুঁড়ে লাশটাকে তার মধ্যে ফেলে দিল আর তারপর সেখানে তাকে সমাধি দিয়ে ঘরের মধ্যে চলে এলো। থমাস খুব বীরত্ব দেখিয়েছিল, কিন্তু হঠাৎ করে সে যেন কেমন ভয় পেয়ে গেল। কয়েকদিন পর থমাস বাড়ি থেকে বেরোনোর সাহস দেখালো আর বেরিয়ে এসে গার্ডেনের মধ্যে দাঁড়ালো, যেখানে সে পিটারকে সমাধি দিয়েছিল। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ জায়গাটা দেখছিল সে, আর তখনই এক প্রতিবেশীর গলা পেল।
কেমন আছো থমাস মাই সন? কেমন আছো?
থমাস চমকে উঠল।
I am good uncle, I am good. How are you?
I am fine my son, I am fine. একটু পিটারকে ডাকো না, পিটারের সঙ্গে কিছু ইম্পর্টেন্ট কথা ছিল।
পিটারের নাম শুনে থমাস বেশ ভয় পেয়ে গেল। তখনই আঙ্কেল আবার বলল,
কি হলো, পিটার কোথায় আছে মাই সন?
হ্যাঁ, আসলে পিটার ও নিজের ভাগটা নিয়ে এখান থেকে অন্য শহরে চলে গেছে।
কথাটা আঙ্কেল বিশ্বাস করল না, কিন্তু চুপচাপ সেখান থেকে চলে গেল। থমাস এই কথাটাকে পিটারের উধাও হয়ে যাওয়ার কারণ তৈরি করে ফেলল। যেই জিজ্ঞেস করত থমাস এটাই বলত, পিটার তার অংশ নিয়ে চলে গেছে। ধীরে ধীরে থমাসের ভেতরের গিল্ট আর ভয় শেষ হয়ে যাচ্ছিল। একদিন রাতে থমাস পার্টি করে অনেক রাতে বাড়ি ফিরল। পিটার মারা যাবার পর ও এতটা এনজয় করে বাড়ি ফিরল, খুব খুশি ছিল। সেই রাতে থমাস যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখনই তার রুমের ঝাড়বাতি হঠাৎ নড়তে শুরু করল। থমাস আস্তে আস্তে তার চোখ খুলল আর তারপর সে ঝাড়বাতির দিকে তাকিয়ে থাকল, কিন্তু ততক্ষণে ঝাড়বাতি একেবারেই শান্ত। থমাস একটু বেশি বোধহয় নেশা করে ফেলেছিল, তাই ওর দম আটকে আসছিল। ও তখন উঠে বসল আর রুম থেকে বেরিয়ে এসে গার্ডেনের মধ্যে ঠান্ডা হাওয়ায় দাঁড়াল। আর তখনই তার চোখ পড়ল সেই জায়গায় যেখানে সে পিটারকে সমাধি দিয়েছিল। থমাস তখন হেসে উঠল আর সে বলল,
হ্যাঁ my dear brother, I am sure নিজের প্রপার্টির মধ্যেই এইভাবে পার্মানেন্ট ঘুমোনো তোমারও নিশ্চয়ই খুব ভালো লাগছে। Good night, sleep tight.
এই কথা বলে থমাস যাওয়ার জন্য পা বাড়াল। তখন সে দু তিনটে কুকুরের চিৎকার শুনতে পেল। এটা শুনে থমাস যখন পিছন দিকে ঘুরল, তখন সে দেখল দু তিনটে কুকুর পিটারের সমাধির দিকে তাকিয়ে গেটের বাইরে থেকে জোরে জোরে ঘেউ ঘেউ করছে। থমাস হাসতে হাসতে বলল,
পিটার, তোর এখানে থাকাটা দেখছি এই কুকুরদেরও পছন্দ হচ্ছে না ভাই, তাহলে আমার কি করে ভালো লাগবে?
তারপর সে বাড়ির ভেতর ঢুকল। থমাস চলে যাওয়ার পরেই সেই কুকুরগুলো আস্তে আস্তে কাঁদতে কাঁদতে চুপচাপ হয়ে গেল আর পাশের এক ঝোপের মধ্যে লুকিয়ে পড়ল। কিন্তু একইভাবে তারা সেই সমাধির দিকে তাকিয়ে কাঁদছিল। আর তখনই ধীরে ধীরে ওখানকার মাটি ফাটতে শুরু করল। জোরে একটা বিস্ফোরণ হয়ে রক্তাক্ত দুটি হাত বাইরে বেরিয়ে এলো, আর তারপর একটা রক্তাক্ত দেহ বেরিয়ে এলো। আর সেটা দেখে কুকুরগুলো ওখান থেকে দৌড়ে পালাল। এদিকে থমাস তার রুমের মধ্যে শান্তিতে ঘুমোচ্ছিল। তখনই কেউ যেন হঠাৎ তার চাদরটা টেনে সরিয়ে দিল। থমাস উঠে বসে পড়ল। আশেপাশে দেখল, কিন্তু আশেপাশে কেউ ছিল না। থমাসের মনে হল সে বোধহয় ভুল করছে। সে আবার চাদর টেনে শুয়ে পড়ল। কিন্তু এটা থমাসের মনের ভুল ছিল না। তার রুমের দেওয়ালের মধ্যে এক বড় ছায়া দাঁড়িয়েছিল। ধীরে ধীরে দেওয়াল ফাটতে শুরু করল, কিন্তু দুঃখের বিষয় থমাস কিচ্ছু শুনতে পাচ্ছিল না। ঘরের এক একটা জিনিস ভেঙে পড়তে থাকল, কাঁচ ভেঙে যেতে লাগলো, দরজায় জোরে জোরে ধাক্কা হলো, দরজা জানালাগুলো ভেঙে পড়তে থাকল। কিন্তু এর মধ্যেও থমাস গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। পরের দিন সকালে যখন থমাস ঘুম থেকে উঠল, চমকে উঠল দেখে তার সামনের দেওয়ালে সে দেখল রক্ত দিয়ে লেখা আছে, লিভ my house else die. এটা দেখে থমাস প্রচণ্ড ভয় পেয়ে গেল আর ওখানেই বসে থাকল। তারপর সে উঠে পিটারের রুমের দিকে গেল আর তার সঙ্গে থমাস বলছিল,
it's not possible, এটা তো পিটারের হ্যান্ডরাইটিং, এখানে পিটার কি করে আসতে পারে?
বাড়ির অবস্থা আর সেই লেখা দুটোই থমাসকে ভয় পাইয়ে দিয়েছিল। থমাস যখন পিটারের রুমে পৌঁছল, তখন সেখানে আরেকটা জিনিস দেখে অবাক হল। থমাস দেখল যে পিটারের রুম একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আর টিপটাপ ছিল। ঘরের লাইট অন আছে, ফ্যান চলছে। আর সেই ঘরে ঢুকতেই থমাসের খুব শীত করতে থাকল। সে যেন কোনো একটা বরফের দেশে চলে এসেছে। তার গায়ে কাঁটা দিয়ে উঠল। আর তখনই সে সেই রুমের মধ্যে থেকে কারো যেন জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার শব্দ শুনতে পেল। তখনই তার কানের কাছে কেউ ফিসফিস করে বলল, যেন একেবারে তার পাশে দাঁড়িয়ে কেউ বলছে,
আমি আবার ফিরে এসেছি নিজের প্রপার্টি নেওয়ার জন্য, my dear brother.
এটুকু বলার পরেই সেই গলার মধ্যে যেন ক্রোধ ফুটে উঠল। থমাসের হাত পা কাঁপতে শুরু করল। সে আস্তে আস্তে ঘাড় ঘুরিয়ে কিচ্ছু দেখতে পেল না। সে দৌড়ে ওই ঘর থেকে বেরিয়ে এলো আর তার রুমে গিয়ে চুপচাপ বসে পড়ল। কিন্তু সেই শব্দ সে আবার শুনতে পেল।
What happened, my dear brother? এটা আমি কি দেখছি? আরে তুমি তো ভয় পেয়েছো। আরে দেখো না, আমি তো অন্য শহর থেকে এসেছি। তুমি আমাকে যে ভাগটা দিয়েছিলে তাতে আমার বিজনেস ভালোই চলছে, আর এখন আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যেতে এসেছি।
থমাস ভয় পেয়ে বলল,
No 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 no, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
পিটারের ভয়ঙ্কর আওয়াজ আবার এলো।
নো, এই পুরো পুরো ডি'মেলো হাউস আমার। আমি এই পুরো প্রপার্টি নিয়েই তবে ছাড়ব। সেই জন্যেই তো আমি আবার এখানে ফিরে এসেছি।
থমাস ঘামে একেবারে ভিজে উঠল, ভয়ে তার হাত পা কাঁপছিল। ধীরে ধীরে সে পেছনের দিকে দেখল যে তার পেছনে রক্তে ভেজা পচা গলা পিটারের দেহ দাঁড়িয়ে আছে। তার ঘাড়টা ভাঙা ছিল, হাত পাগুলো ঘোরানো ছিল অন্যদিকে, আর তার গায়ে জমাট বাঁধা রক্ত ছিল। চোখ দুটো রক্তে ভেজা ছিল, যেন সে কাঁদছে। থমাস ভালো করে দেখল তার বুকে তিনটে গুলির দাগ, যেখানে সে গুলি করেছিল। থমাস বুঝতে পারল সেই গুলি চালিয়েছিল। তখন সে হাত জোড় করে ওকে সরি বলতে থাকল। তারপর অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে গেল। তখন রাত 3টে বাজে। ঘড়িতে যখন তিনবার ঘন্টা বাজল, তখন থমাস চোখ খুলল। চোখ খুলে দেখল পিটার তার সামনে দাঁড়িয়ে আছে। পিটারকে তার সামনে দেখে থমাস খুব ভয় পেয়ে গেল। তার হার্ট অ্যাটাক হলো। সে ওখানে পড়েই মারা গেল।
এটা আমার বাড়ি।
না, এটা আমার বাড়ি, তুই একটা ইডিয়েট।
আরে ফাদার আমাকে এই বাড়িটা দিয়েছিল,
না, তুই ষড়যন্ত্র করেছিলিস, আমি তোকে আমার রাস্তা থেকে সরিয়ে দেব।
তার আগে তোকে আমি মেরে ফেলবো।
আচ্ছা, তুই আমাকে মারবি?
হ্যাঁ, আমি মেরে ফেলবো তোকে।
সাহস থাকলে গায়ে হাত দিয়ে দেখা।
আরে গায়ে হাত তোলার কথা বলছিস? দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি মজা।
আচ্ছা, তোর এত বড় সাহস, ইডিয়েট একটা।
পরের দিন সকালে এই ঝগড়াই পুরো ডি'মেলো হাউসকে মুখরিত করে রেখেছিল। এরপর প্রতিবেশীরা সেই ঘরের ভেতরে ঢুকল। সেই প্রতিবেশী ভাবছিলেন যে তারা একে অপরকে আবার কিছু যেন করে না বসে, কিন্তু সে গিয়ে দেখল থমাস মরে পড়ে আছে ঘরের মেঝেতে। কিন্তু ঘরের সমস্ত কোণ থেকে
এটা আমার বাড়ি।
না, এটা আমার বাড়ি।
দুই ভাইয়ের গলা ভেসে আসছে, যারা
তুই একটা ইডিয়েট।
আরে ফাদার আমাকেই বাড়িটা দিয়েছিল।
যেন তীব্র রাগে ঝগড়া করছে।
না, তুই ষড়যন্ত্র করেছিলিস।
তারপর থেকে আর কেউ ওই বাড়ির
আমি তোকে আমার রাস্তা থেকে সরিয়ে দেব।
তার আগে তোকে আমি মেরে ফেলবো।
আচ্ছা।